এই সব ঝগড়ার কারণ হলো সুনতকে ছেড়ে দেওয়া আমাদের জীবনের মডেল কিন্তু রসুল্লাহ সাল্লাম সাহাবে কেরামগণ নন আমাদের জীবনের মডেল হয়ে গেছেন আকাবের বুজুর্গরা আমাদের একজন ওয়াইজ যখন ওয়াজ করতে ওঠেন তিনি এক ঘন্টা ওয়াজ করলে বুজুর্গদের কারামত বেশিরভাগ ওয়াজ করেন ঠিক না ভাই না রসুল্লাহ সাল্লাম সুন্নতের ওয়াজ করেন হাজিরিন কারণে আমাদের অবচেতনে মনের ভিতরে বুজুর্গরা এখন সবচেয়ে বড় আসন নিয়ে নিয়েছে আর আমরা মুসলমানেরা আমরা আসি কে কাফের কে মুশেক এক আলেম এক আলেমের বিরুদ্ধে বিশদ গারে ঠিক না ভাই হাজারিন এর কারণ আমরা আল্লাহর কোরআন এবং রসুল সেনা হাদিস কে ভুলে গেছি আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলকে আসল ধরতাম তাহলে আমাদের সব এক জায়গায় হয়ে যেত আপনারা সাধারণ মুসলমানেরা আলে মুলামারা যদি আমরা কোরআন সুন্নার দিকে ফিরে না যাই আমরা সহি দিনটাকে যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন সেটাকে আমরা গুরুত্ব দেব সেটা হলো ইমান তাওহিদ কথা বোঝেননি যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন রসুল সহমেবা সেটা গুরুত্ব দেব যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন ফরজ করেছেন নামাজ রোজা হজ জাকাত আল্লাহর হক বান্দার হক ইত্যাদিকে যেগুলো নিয়ে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম গুরুত্ব কম দিয়েছেন একাধিক রেখেছেন সেটা একাধিক থাকবে কোনো সাহাবি তিন রেখাত কোনো সাহাবি পাঁচ রেখাত পড়েছেন কোনো সাহাবি এক হাত তুলে পড়েছেন কোনো সাহাবি এমন করেছেন করেছেন কোনো সাহাবি করেননি কোনো সাহাবি জানাজান নামাজের সুরা পড়েছেন কোনো সাহাবি পড়েননি কোনো সাহাবি মাহবুল্লেন সুরাফাতে পড়েছেন কোনো সাহাবি পড়েননি এগুলো সাহাবিদের যুগে বিভিন্ন রকম ছিল এগুলো যুগ যুগ ধরে বিভিন্ন রকমই থাকবে আমার কথা কি বুঝতে পেরেছেন এগুলো নিয়ে মতভেদ থাকবে দলভেদ থাকবে না দুর্ভাগ্য আমরা এগুলো নিয়ে দলভেদ করছি হিংসাংশী করছি হতবাজি করছি জাহান্নামই বানাচ্ছি আর আসল ইসলামটাকে আমরা চুরি হওয়ার সুযোগ করে দিচ্ছি হাজিরিন যাক আমি আর লম্বা করব না আমার অনুরোধ হলো উলামায়ে কেরাম তালেবে ইলম সবার জন্য চিন্তার সময় এসেছে